Hello friends, good morning, welcome back to my channel. তো দেখো আজকে সরস্বতী পুজো আর মেয়ে সকাল সকাল পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন বাজে সকাল সাতটা পাঁচ। তো আজকে পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে ওঠা হয়েছে। তো তারপরে স্নান করে ওকে রেডি করানো হলো আর কি। আমি যাব না ভেবেছি, তো আমি সেই কারণে রেডি হয়নি। ও যাচ্ছে একটা পাশেই কাকা বাড়িতে, সেখানে গিয়ে পুজো দেবে। তো কেমন লাগছে বলো? একটু পিছনে যাও। বাবু ওকে এখন দিতে যাবে আর কি। তো আমি একটুখানি বললাম দাঁড়া একটু ছবি একটু ভিডিও করে নি, নাহলে ওর সঙ্গে পরে যখন দেখা হবে তখন হয়তো শাড়ি পরে আর থাকবে না। তো সেই কারণে একটুখানি দাদা ডাকছে। তো কেমন লাগছে জানিও। হুম। তো মেয়ে এখন যাবে সাইকেলে করে, বাবু ওকে দিয়ে আসবে আর তারপরে পরে পুজো দেওয়া হয়ে গেলে ফোন করবে আর কি, তখন নিয়ে আসবে। তো বাবু দেখো সাইকেল নিয়ে অনেকটা দূরেই দাঁড়িয়েছে, ওখানে একটা উঁচু বাম্পার আছে, তো সেই কারণে। তো শাড়ি পরে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আর মাটা কত বড় হয়ে গেছে, দেখতে দেখতে আর কি অনেক বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পেছন থেকে বড় কেউই যাচ্ছে। তো চলো আজ এই পর্যন্তই, আবার পরে দেখা হবে।